এগুলি করা, আর এইগুলি আপনি যদি চানও একটা খাল খনন, এই যে পুকুরগুলি যেগুলি আছে, যে আমাদের আগের নদী যারা, এই নদী জলাশয়ের যে খাল খনন, মানে খাল খনন আবার শুরু করতে হবে। তো এইগুলি ইনশাল্লাহ দেখবেন যে আমি অন্তত যদি আল্লাহ আমার হায়াতে বাঁচিয়ে রাখে, আর আমি এটা আপনাদেরকে 5 বছরের ভিতরে একটা গুড রেজাল্ট দেবো। আমি যদি খোদার দ্বারা নাও থাকি, এই কাজগুলি ইনশাল্লাহ এটা আল্লাহর ওয়াস্তেই আমি করব।
Good. Thank you. Thank you.
1/11 ভূমিকম্পের আরও আগ থেকে, তখন হয়তো 2-1 বছর আগ থেকে নর্মালি ব্যবসা বাণিজ্যের কারণে আসতে পারে। কিন্তু 1/11 থেকে খুব কঠিন অবস্থা ছিল। কিন্তু আমি ওখানে বসেছিলাম, আমার বড় ভাই, উনি আনোয়ার ট্রাস্ট নামে, এটা আমাদের ফ্যামিলি ট্রাস্ট। ওনারা এরপরে সিডুরেও যে আঘাত আনছিল, সেখানেও আমরা, আমাদের সেই টিম কাজ করেছে এবং এটা কন্টিনিউ করেছে। এবার আমি ওই যে আমরা চক্ষু শিবির, উনিও আমার ফ্রেন্ড, উনি আমাদের, উনি ঢাকা ফোরামের প্রেসিডেন্ট, এইদিকে জাকারিয়া ভাই, উনি আমাকে সহযোগিতা করেছে, এইদিকে আমার খোকনেরা বা ওই যে আমাদের ইতালি, আমার এই টিমটা আমাদের মধ্যে একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং। তারা মনে করে যে আমার এলাকা মানে তাদের এলাকা। এবং তাদের দেখেন ভালোবাসা, এই যারা আসছে, যে স্কটল্যান্ড থেকে আসছে, এ লন্ডন, এই ঢাকার থেকে তার বহর নিয়ে চলে আসছে। মানে এটা হচ্ছে লাভ অ্যান্ড অ্যাফেকশন। আমি এই ভালোবাসাটা, মা সন্তানের ভালোবাসা, ভাই ভাইয়ের ভালোবাসা যেভাবে, এই ভালোবাসাটা আমি এলাকার মানুষের সাথে আমার এবং আমি ইতিমধ্যে প্রায় 15 থেকে 20 হাজার মানুষের অপারেশন, ফ্রি চিকিৎসা। এমনি আমি এখন মানুষের ডোর টু ডোর, যাতে মানুষের সার্ভিস পায়, আমি তিনজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার আমার বাড়িতে রাখি, যাতে প্রতিদিন 24 আওয়ার একজন রাত্রে থেকে থাকলে কেউ বিপদ হলে মোটরসাইকেল নিয়ে সে বাড়িতে চলে যাবে। আর একজন দিনে, আর এখানে আমি একটা সার্জারি করবো যে তারা কন্টিনিউ আসবে ফ্রি চিকিৎসা নিতে। বা যেমন যারা লেখাপড়া করা বাচ্চারা, গরিব মানুষ, তার বাচ্চা মেয়েরা, এর দায় দায়িত্ব আমরা নিব, আমি নিব, আমার টিম নিব। আমরা ওইভাবে আমি একটু কাজ করছি আর কি। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তারা বিপদগ্রস্ত আছে, আমি এখন থেকে তাদের পাশে বা আগে থেকে আমরা চেষ্টা করি। রাস্তাঘাটের উন্নয়ন, এই সরকারও তো আমাদের সরকার। এই সরকার, আমি বিএনপি, আমি এমপি হব, মন্ত্রী হব, তারপরে হবো, আমি এই কনসেপ্ট বিশ্বাস করি। আমি যদি প্রধানমন্ত্রী কিছু নাও হইতে পারি, ইভেন আমার দলও যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ, তাহলে আমি এই এমপি যা করবে, আমি তাই করতে পারবো, আমি আমার বিশ্বাস। এমপি হতো তার প্রেসিডেন্ট। আমি ফ্যাসিলিটিস কম পাবো, বাট আমাকে কোনো অংশে ফিল করতে পারবে না। আমার এলাকার উন্নয়নে এটা আমি আজকে আপনাদের সাথে ওয়াদা করলাম এবং আপনারাও আমাকে সহযোগিতা করবেন, কারণ সাংবাদিকরা এটা ভেরি ইম্পর্টেন্ট। Because আপনাদের একটা কলমের খোঁচায় পাঁচটা আমরা এটা হচ্ছে বিএনপি নির্বাচন একটি দল, গণতান্ত্রিক দল। আমরা নির্বাচন এলাকার উন্নয়ন। প্রথম আমার যে গ্রামের বাড়ি, এই গাড়ি আমি ছোটবেলা থেকে, আমার জন্মের পর থেকে দেখছি যে অবস্থা, এখন পর্যন্ত এটা আমার গ্রামের ভিতর দিয়ে একটি সিক্রেট, অথচ এটা শহর। আমার গ্রামে ওখানে সরকারে জমি কিনে 50 লক্ষ টাকা, এটা 50 লক্ষ টাকা করে এমন স্কুল করেছে। অথচ এইসব এলাকায় একটা ভালো স্কুল কলেজ এখন পর্যন্ত একটা স্থাপন হয়নি। আমরা একটা স্কুল গ্রামের ভিতরে, এটা তাও আমি বিএনপি যখন পাওয়ারে ছিল তারা জায়গা দিল, আমি বাবু পয়সা তাইকে এই বাড়িতে বসে ওনাকে এটা ওপেনিং করা হলো এবং এমন একটা স্কুল গ্রামের ভিতরে হয়েছে। আমার লাইফের আমার একটা চ্যালেঞ্জ, একটা ড্রিম যে আমি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ পাড়া সারা বাংলাদেশের মধ্যে the best এলাকা হিসাবে গড়ে তোলার আমার অঙ্গীকার আছে। এবং আমি বিশ্বাস করি, আমি অতীতেও আমার এই এলাকায় অনেক সাপোর্ট দিয়েছে এলাকার মানুষ। ইভেন আমাদের যখন রাজনৈতিক সিলেট শহরে অনেক সময় অনেক প্রতিকূল অবস্থা আমরা ফেস করেছি, কিন্তু এলাকার মানুষ আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং সেই হিসাবে এই এলাকায় যে যে দল করে, তারা যারা আদর্শ ভিত্তিক রাজনীতি করতে করুক, কিন্তু আমরা এলাকায় কোনো ফেসিজম চাই না। এলাকায় যেমন রিমোট অনেক আছে, শুধু ওই আমার তেত্রি ইউনিয়নে, আপনার পার্শ্ববর্তী ইউনিয়নগুলিতে আছে। গ্রামের ভিতরে গেলে দেখা যায় যে এখন পর্যন্ত সেই আমার মান্ধাতার আমলে আছে। আপনি দেখবেন ইনশাআল্লাহ, যেভাবে অন্তত এইটা বলতে পারি যে সাইফুর রহমান স্যার যেভাবে মৌলভীবাজারকে সাজিয়েছেন, যে সিলেটকে উনি করেছেন, ইলিয়াস আলী তার এলাকায় করেছেন, এবং আমি বিশ্বাস করি, আমি বলবো না যে তাদের থেকে বেশি, বাট আমার কন্টিনিউ এটা আমি তাদের কাছ থেকেও আমি সেই দিক দিয়েও আমি এটা ফলো করবো এবং ইনশাল্লাহ আমার কন্টিনিউ আমার ঘুম খাওয়ার টাইম করে এটা আমি আমার এলাকার উন্নয়নের জন্য আমি স্পেন্ড করবো ইনশাল্লাহ। মধ্যে যারা ভালো মানুষ, তারা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে চায়, জয়েন করতে চায়, তারা অ্যাপ্লিকেশন করলে তখন সরকার দিয়ে হবে বা তখন এটা আলাদা ইস্যু। কিন্তু এখন রাষ্ট্র যেহেতু ব্যান করেছে, এটা অবৈধ, এদের কোনো অ্যাক্টিভিটি আমি মনে করি ওরা ঠিক হবে না এবং আমরা রাষ্ট্রের বিরুদ্ধে আমরা যাব না। এবং ডক্টর ইউনূস সাহেবকে আমাদের নেতা বিএনপি চেয়ারপারসন ক্লিয়ার মেসেজ দিয়েছে যে আমরা আপনাকে সহযোগিতা করতে চাই, সহযোগিতা করছি। তবে আমরা চাই একটা ডিসেম্বরে ডক্টর ইউনূস ওয়ার্ল্ডের মধ্যে একটা ফেমাস পারসন, বিএনপি ডক্টর ইউনূস শুরু থেকে আমরা প্রবাসেও ওনাকে আমরা রিসেপশন দিয়েছি এবং ওনার প্রতি শ্রদ্ধা, যেহেতু আমরা বাংলাদেশি এবং বেগম খালেদা জিয়া পার্লামেন্টে ডক্টর ইউনূসকে যখন উনি প্রাইম মিনিস্টার প্রেজ করেছে, তো সেই হিসাবে আমরা চাই এই মানটা উনি ধরে রাখবে, উনি নির্বাচন দিবেন, কারণ ওনার চাওয়া পাওয়ার কিছু নাই। উনি বলেছে ডিসেম্বর, হয়তো 1 মাস 2 মাস তাও আলোচনা, অন্যান্য পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করে উনি সেই ডেট যদি চেঞ্জ করতে হয়, বিএনপি বা অন্যান্য দল যারা আছেন, তাদের সাথেও সাংবাদিক আপনারা যারা আছেন, বুদ্ধিজীবী যারা আছেন, সবাইকে নিয়ে বসে পরামর্শ করে যদি ডেট চেঞ্জ করতে হয় করবেন, তাহলে ডিসেম্বরে মেক শিওর নির্বাচন। ইত্যাদি এইসব কারণে এবং দেশে মানুষের আইনের শাসন ছিল না, মানুষের, প্রবাসীরা, দেশিরা ভোট দিতে পারে না। ভোট যেহেতু দিতে পারে নাই, তারা ভোটের বিশ্বাস করে। শেখ সাহেব আমাদের প্রিয় লিডার ছিলেন এক সময়। আমরা সবাই ভোট দিয়েছি, আমরা মুক্তিযোদ্ধার সন্তান তারা, বা আমরা মুক্তিযোদ্ধা, ইয়াং মুক্তিযোদ্ধা। কিন্তু পরবর্তী পর্যায়ে উনি যে কোনো কারণে মিস্টেক করেছেন বাকশাল। এইবারও শেখ হাসিনা আমরা সবাই দেশের মানুষের কনসিডার করেছি, মহাপবিত্র মক্কা শরীফে গিয়ে হাতে তসবিহ মাথায় প্রমিস করেছেন। একটা রাষ্ট্রের প্রধান বা ফ্যামিলির প্রধান, যার উপরে দেশ, ফ্যামিলি, মানুষের মান সম্মান নির্ভর করে, সেই যদি এই আত্মসমর্পণ করে, সে যদি করাপ্ট হয়, তাহলে আমরা সবাই এইটার অংশীদার হই। তো আমরা যেটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার সুপ্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করছি, এইটা 20 লক্ষ না হলে 10 লক্ষ তো হবে, কথা কথা। এই যে লক্ষ মানুষের জীবন দিল, মারা সম্ভ্রম হারালো, তাদের কি জানের কোনো মূল্য নাই? ইভেন আমরা এই যে বায়ান্নর ভাষা থেকে শুরু করে লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিল, তাদেরও তো, তারাও তো আমাদের, আপনার আমার মতোই তো তাদের প্রাণের ভালোবাসা সবাই ছিল, তারা তো চলে গেল। কেন এই বিষয়টা যদি আমরা চিন্তা না করি, এই মূল্যায়ন না করি, তার আত্মীয় স্বজনের কোনো দানে যে কজের জন্য তারা ডেমোক্রেসি, হিউম্যান রাইটস, আইনের শাসন প্রতিষ্ঠা, এটার জন্যই তো তারা ন্যায় স্টাবলিশ করার জন্য তারা জীবন দিয়েছে। এই হিসাবে আমরা তাদের মান, তাদের যেভাবেই এটা আমাদের রক্ষা করতে হবে। এটা রক্ষা করতে হলে আওয়ামী লীগ তারা যে 162 বিলিয়ন ডলার দেশ থেকে গত 15 বছরে তারা চুরি করেছে এবং এটা 380টা বাড়ি সাবেক ল্যান্ড মিনিস্টার হাসিনা লন্ডন, এটা ডেইলি অন্যান্য অবজারভার বিভিন্ন রাজনৈতিক প্রতিবেদনে তারা আমরা এই কথাটাই বলতেছি যে আওয়ামী লীগ এদের বিচার খুবই প্রয়োজন, দেশ লুট করে চলে যাবে এবং আমাদের বাংলাদেশে দেশ যে এক ধরনের ভালোবাসা ছিল, আমরা এক অন্যের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, সাংবাদিক বলেন, পেশাজীবী বলেন, রাজনীতিবিদ বলেন, বিকালে একটা চায় আর দোকানে বসে তারা আড্ডা দিলে দিনে যতই এক অন্যের বিরোধিতা করে রাত্র তারা একটু নিজেরা বসে এই রিলেশনশিপ তারা বিল্ড করে। কিন্তু গত 16 বছর এই যে ফেসিজম, এই বাড়ি গ্রামে আমরা স্বাধীনতার সময় পর থেকে আমরা এই স্পেশালি দক্ষিণ সুরমা এলাকায় প্রত্যেকটা তখন তো রাষ্ট্র ভেরি স্ট্রং, শক্তিশালী ছিল, কিন্তু সেই সময় আওয়ামী লীগও শক্তিশালী এবং সেই সময় রাজাকার আলবদর আনসার যারা ছিল তাদের প্রতি অন্যায় এই ধরনের অবিচার মানুষে করে না। এবং আমি আশা করি যে আমার এলাকায় যারা ভবিষ্যতে যারা যে কোনো রাজনৈতিক দল, আমার বিএনপি সহ আমরা তো এলাকায় এক অন্যের পাশে থাকতে চাই এবং আমরা এক অন্যের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই এবং আমাদের গ্রামের যে কালচার, মুরব্বীদেরকে সম্মান করা এবং গ্রাম্য পঞ্চায়েতের মাধ্যমে এটা অব্যাহত থাকবে। অন্তত আমাদের জীবন দশায় আমরা সেই মুরব্বীদের প্রতি ডিসরেসপেক্ট আমরা করবো না এবং আমার দল করবে না। আমরা আমার এলাকায় আমরা যারা, আমি সবাইকে বলেছি, ইভেন আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে, দোষ করেছে, তাদের ব্যাপারেও আমি পার্সোনালি আমার কোনো রিভেঞ্জ আমি নিব না। এবং এটা যদি আইনগতভাবে আমার কেয়ারটেকার সে মারা গেছে 3 দিন পরে তার ব্রেন হ্যামারেজ করে, যে মেয়েটা আমাদেরকে রান্না করে খাওয়াতো, তার ছেলে তাদের বিরুদ্ধে একটা মামলা করেছে। আমি তাকে থানা অফিসারকে বলেছি এবং এটা আপনি ন্যায় বিচার স্বার্থে আপনি যতদূর আমার পার্সোনাল কোনো এখানে ভূমিকা আছে, অত তারা যে জিনিসটা করেছে এটা গ্রামীণ ছিল। আর আওয়ামী লীগের রাজনীতি যেটা তারা ব্যান করেছে, আমি মনে করি যে এটা সময় উপযোগী সিদ্ধান্ত তারা নিয়েছেন। এটাকে আমি পার্সোনালি সাপোর্ট করি এবং ফিউচার তাদের বিচার হলে, ডেমোক্রেটিক সিস্টেম চালু হলে তখন যদি তারা আবার, তারা তো বাকশাল অলরেডি আওয়ামী লীগ তো আগেই ব্যান ছিল, আর নিজেরা থেকে শুরু করে আমরা জাপান, তারপরে আপনার কোরিয়া, এসব মালিকের আমাদের শুরুটাই হয়েছে এই স্পেশালি বিএনপি হাত ধরে জিয়াউর রহমানের হাত এবং জাগদল থেকে। তো সেই কারণে এখন পর্যন্ত এখানে আছি। এবং ইতিমধ্যে শেখ হাসিনা তো আমি গতবার আমেরিকায় গিয়েছিলাম, উনি চার দাওয়াত দিয়েছিলেন। আমি বলেছিলাম যে চা ডেফিনেটলি খাবো, একটা দেশের প্রধানমন্ত্রী আমার মতো একটা নগণ্য মানুষকে যখন উনি চার দাওয়াত দিয়েছে, আমি বলছি যে আলহামদুলিল্লাহ, তবে একটা ছোট্ট একটা অনুরোধ। তো ওনারা বললেন, কি অনুরোধ করেছে? আমি বললাম যে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, ওনার যদি চিকিৎসার ব্যবস্থা করেন, আনকন্ডিশনালি রিলিজ দিয়ে বিদেশে পাঠান, এই ওয়াদা যদি উনি করেন যে আমি চা খাবো আর উনি ওনার বক্তব্য শুনবো বা আমার ব্যক্তিগত সহযোগিতায় যদি দলের আরও কারোর সাথে কথা বলতে হয়, সেটাও আমি কথাবার্তা বলবো। তো ওনাদের বক্তব্যটা ছিল আগেও আমি যাব আর পরে উনি করবেন। তখন আমি আমার জায়গা থেকে আমি এই বিশ্বাস করতে পারিনি, কিন্তু আমি দেখছি 2018 সালে ওনারা মহাসচিবকে নিয়ে আমাদেরকে কয়টা সিট দিয়েছে নাকি 18টা। তো সেই কারণে এখন ফেসিস্টের পতন হয়েছে, কিন্তু এরা এখনো, ফেসিস্টরা এখনো তাদের ফুড সিস্টেম এখনো প্রশাসন বা বিভিন্ন পর্যায়ে এখন পর্যন্ত তাদের অনেক তাদের অনুসারীরা রয়েছে। এবং আপনি দেখবেন জেলা প্রশাসক বৃদ্ধ বা সচিবালয় বা বিভিন্নভাবে এখন পর্যন্ত আগের সিস্টেমটা হয়তো একটু সময় লাগবে, সংস্কার একদিনে তো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকাল মানুষের সামনে তারা
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন গত 6 তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে আমাদের প্রিয় নেতা যুক্তরাজ্য বিএনপির সভাপতি বেগম খালেদা, বিএনপি আজকে জাতীয় নেতা, সেই নেতা সারা পৃথিবীতে পরিচিত। যুক্তরাজ্য।